একবিংশ শতাব্দীর সামুদ্রিক যুদ্ধক্ষেত্রে যখন প্রযুক্তিই হয়ে উঠেছে আসল শক্তি, ঠিক তখনই বাংলাদেশ নৌবাহিনীর আকাশে ভেসে উঠল ক্যামকপ্টার এস, এক ভবিষ্যৎমুখী ড্রোনের নাম। অটোনোমাস মিশন, লং রেঞ্জ নজরদারি আর মার্লেট মিসাইল সমৃদ্ধ এই ড্রোন যেন কোনো সাইফাই সামরিক প্ল্যাটফর্মের বাস্তব রূপ। সমুদ্রের গভীরতা থেকে আকাশের উচ্চতা, সবখানে এর নজর। চোরাচালান প্রতিরোধ, সাবমেরিন শনাক্তকরণ আর কৌশলগত তথ্য সংগ্রহে এটি হয়ে উঠেছে সমুদ্রের অদৃশ্য প্রহরী। আধুনিক যুদ্ধের নতুন অধ্যায় যেন শুরু হল এই প্রযুক্তির হাত ধরে। বাংলাদেশ নৌবাহিনীর বহরে সম্প্রতি যুক্ত হয়েছে অস্ট্রিয়ার অত্যাধুনিক ক্যামকপ্টার এস ড্রোন, যা দেশের সামুদ্রিক নিরাপত্তা কাঠামোতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। মেরিটাইম সার্ভেল্যান্স, রিকগনাইসেন্স এবং কৌশলগত তথ্য সংগ্রহের উদ্দেশ্যে আনা এই হেলিকপ্টার ড্রোনটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে সশস্ত্র বাহিনী অনির্বাণ দু হাজার পঁচিশ। বিশ্বে দ্রুত পরিবর্তনশীল সামরিক কৌশল ও প্রযুক্তির সাথে তাল মেলাতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর চলমান আধুনিকায়নের অংশ হিসেবে এই ড্রোন সংযোজন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, নৌবাহিনীর বহরে যুক্ত হওয়া ক্যামকপ্টার ইউএভি অনেকেই শুরুতে শুধুমাত্র সার্ভেল্যান্স ড্রোন হিসেবে ভেবেছিলেন। তবে এই ধারণা আংশিক সঠিক হলেও পুরো সত্য নয়। কারণ এ ড্রোনে দুটি করে মার্লেট শ্রেণীর ক্ষেপণাস্ত্র বসানো যায়, যার রেঞ্জ আট কিলোমিটার। ফলে শুধু এটি নজরদারি প্ল্যাটফর্ম নয়, বরং প্রয়োজনে সীমিত আক্রমণাত্মক ক্ষমতা প্রদর্শনেও সক্ষম। এর পাশাপাশি ড্রোনটিতে রয়েছে সীমিত অ্যান্টি সাবমেরিন সক্ষমতা, যা উপকূলীয় প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে বলে মত বিশেষজ্ঞদের। ক্যামকপ্টার এস এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এর বহুমুখী অপারেশন ক্ষমতা। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সামুদ্রিক পরিবেশনের জন্য, যেখানে কঠোর আবহাওয়া, লবণাক্ত বাতাস এবং অনিশ্চিত সাগর পরিস্থিতিতে টিকে থাকতে হয়। Vertical take off and landing প্রযুক্তির কারণে জাহাজের ডেক কিংবা সীমিত জায়গা থেকেও এটি সহজে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে। এতে সমুদ্রপথে টহলরত যে কোনো নৌযানের সাথে তাৎক্ষণিকভাবে মোতায়েন করা সম্ভব। ড্রোনটির কার্যক্ষমতার আরেকটি শক্তিশালী দিক হল এর ফ্লাইট রেঞ্জ এবং উড্ডয়ন সময়। ক্যামকপ্টার এস দুইশো কিলোমিটার পর্যন্ত অপারেশন রেঞ্জের মধ্যে থেকে আকাশে প্রায় আঠেরো হাজার ফুট উচ্চতায় নজরদারি চালাতে সক্ষম। সাধারণ অবস্থায় এটি ছয় ঘণ্টার বেশি আকাশে থাকতে পারে, আর অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক সংযুক্ত থাকলে দশ ঘণ্টারও বেশি সময় আকাশে টহল দিতে পারে। এতে নৌবাহিনীর টহল ও নজরদারি ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। অটোমেশন প্রযুক্তির দিক থেকেও ড্রোনটি অত্যাধুনিক। অপারেটরের নিয়ন্ত্রণ ছাড়াই এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে টেক অফ, পূর্ব নির্ধারিত রুট অনুসরণ করে মিশন পরিচালনা এবং ল্যান্ডিং করতে সক্ষম। জিপিএস ওয়েব পয়েন্ট ভিত্তিক মিশন পরিকল্পনার মাধ্যমে এটি সমুদ্রের নির্দিষ্ট অঞ্চল স্ক্যান করে প্রয়োজনীয় ভিজুয়াল এবং সেন্সর তথ্য সংগ্রহ করতে পারে।
পাশাপাশি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন থেকে ম্যানুয়ালি নিয়ন্ত্রণের সুবিধাও রয়েছে, যা যে কোনো কৌশলগত পরিস্থিতি অনুযায়ী নমনীয়তা নিশ্চিত করে। নৌবাহিনীর তথ্য অনুযায়ী, ক্যামকপ্টার এস ড্রোনে যুক্ত করা যায় বিভিন্ন ধরনের উন্নত প্যালেট এবং সেন্সর। এর মধ্যে রয়েছে electronic optical camera, infrared sensor, synthetic aperture radar, lidar scanner এবং বিভিন্ন সিগন্যাল ইন্টেলিজেন্স। এসব সেন্সরের মাধ্যমে এটি বিভিন্ন পরিবেশে, এমনকি রাত বা খারাপ আবহাওয়াতেও কার্যকর নজরদারি করতে পারে। এই প্রযুক্তিগত সুবিধাগুলো ড্রোনটিকে চোরাচালান প্রতিরোধ, জলদস্যু দমন, উপকূলীয় নিরাপত্তা এবং সামরিক অভিযানে কার্যকর করে তুলবে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ নৌবাহিনীর এই আধুনিকায়ন কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থার কাঠামোগত রূপান্তর। নৌ অপারেশনে ড্রোন প্রযুক্তির ব্যবহার ভবিষ্যতের যুদ্ধনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ এক কৌশলগত সিদ্ধান্ত।